গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ। বর্তমানে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে রাফায়। সেখানে দুই পক্ষের মধ্যে চলছে তীব্র লড়াই। এরই মধ্যে গাজার দক্ষিণে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। আকাশ থেকে ফেলা হচ্ছে বোমা। ফলে ফিলিস্তিনিদের প্রাণহানির সংখ্যা বাড়ছে নাটকীয়ভাবে। ইসরায়েলি সেনাবাহিনী গাজা ও মিশর সীমান্তের করিডোর নিয়ন্ত্রণে নিয়েছে। এটি ফিলাডেলফিয়া করিডোর নামে পরিচিত। বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা শুরু হলেও রাফায় স্থল অভিযান অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। এমন পরিস্থিতির মধ্যে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হ্যানগভি জানিয়েছেন, হামাসের শক্তি ধ্বংসের জন্য গাজায় যু*দ্ধ আরও ৭ মাস স্থায়ী হতে পারে। গত ৭ অক্টোবরের পর ইসরায়েলের অব্যাহত ভয়াবহ হামলায় ৩৬,১৭০ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত হয়েছে ৮১,৪২০ জন। এদিকে গাজা যুদ্ধের ভয়াবহতা বিষয়ে পশ্চিমা নেতা ও জাতিসংঘের তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। তাদের ইসরায়েলে নৃশংসতার সহযোগী বলে অভিহিত করেছেন তিনি।